এসএসসি 2025-এর শিক্ষার্থীদের আজ আমরা জানব কিভাবে পরীক্ষার আগের রাতে আমাদের ব্যাগটা গোছাতে হবে, অর্থাৎ ফাইলটা গোছাতে হবে এবং পরীক্ষার হলে আমাদের কি কি বিষয় অবশ্যই অবলম্বন করে যেতে হবে এবং কোন কোন জিনিসগুলো অবশ্যই নিয়ে যেতে হবে। আর এই জিনিসগুলো যদি আমরা পরীক্ষার হলে নিয়ে যেতে না পারি বা নিয়ে যেতে কোনো একটা ভুলে যায়, তাহলে কিন্তু আমাদের পরীক্ষা দিতেই পারবো না। আবার পরীক্ষা দিতে গেলেও কোনোভাবে পরীক্ষা সম্পূর্ণভাবে দেওয়া সম্ভব হবে না। আবার এর মাঝে অনেক জিনিসই আছে যেগুলো যদি না নিয়ে যায় তাহলে তো পরীক্ষার হলেই ঢুকতে দেবে না। তার মধ্যে প্রথম যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন কার্ড। এখানে এক নম্বরটাতে আমরা লিখেছি দেখো অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন কার্ড। তো এইটা তোমাদের প্রত্যেকেরই কিন্তু স্কুল থেকে দেওয়া হয়েছে। আর অনেকেই আছো যে কোথায় রেখে দিয়েছো, যে পরীক্ষার হলে যাওয়ার আগে হয়তো নিয়ে যাবা, কিন্তু পরীক্ষার আগে কিন্তু অনেক চিন্তা, টেনশন বা তাড়াহুড়ার জন্য এই কাগজটা বা এই পেপারটা নিয়ে যেতে আর মনে থাকে না। আমি অনেক স্টুডেন্টদের দেখেছি পরীক্ষার হলে যে কান্নাকাটি করে, স্যারদেরকে বা ম্যামদেরকে হাতে পায়ে ধরে যে ম্যাম আমার তো নিয়ে আসতে মনে নেই, তো আপনি প্লিজ আজকে পরীক্ষাটাতে দিতে দেন, বা বিভিন্ন স্যারেদের সুপারিশ লাগে। তো এই বিষয়গুলো কিন্তু খুবই বিরক্তিকর বিষয়, কারণ কোনো শিক্ষকই কিন্তু পরীক্ষার হলে ঢুকতে দিবে না। কারণ তুমি যে ওই শ্রেণীর শিক্ষার্থী, তার একমাত্র পরিচয়পত্র তোমার অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড। তো এখন তোমার যদি পরিচয়পত্র বাদে তুমি সেখানে ঢুকতে চাও, এন্ট্রি করতে চাও, তাহলে কি দেবে? সেখানে তো বকাটে ছেলে বা বকাটে মেয়ে বা বাইরের কোনো লোকও তো ঢুকতে পারে স্টুডেন্ট সেজে, তাই না? এই কারণেই কিন্তু আমাদের শিক্ষকরা অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড আগে চেক করে, তারপরে কিন্তু আমাদের খাতায় সাইন করে। অবশ্যই কিন্তু এটা মাথায় রাখবা। আর যারা আজকে দেখছো ভিডিওটা, যে যেই মুহূর্তেই দেখো না কেন, ভিডিওটা দেখার পরপরই কিন্তু ফাইলগুলো রেডি করে ফেলবা। তো দ্বিতীয় নম্বর যেটা হচ্ছে সেটা ফাইল। ফাইলও হচ্ছে অনেকে অনেক রকম ফাইল কিনতে পাওয়া যায় বাজারে, 12 টাকা থেকে স্টার্ট হয়, আবার 10 টাকা থেকেও পাওয়া যায়। ফাইলের কোনো কাজ নাই, হ্যাঁ, যে তুমি 100 টাকা 200 টাকার ফাইল কিনবা ওটার কোনো কাজ নাই। জাস্ট তুমি একটা ফাইল কিনলে যেটা তুমি সব কিছু ক্যারি করতে পারবা। এই যে এখানে যে এই ফাইলটা আমি দেখাচ্ছি তোমাদেরকে, এই ধরনের ফাইলগুলো ক্যারি করলে বেশি ভালো হবে, কারণ পরীক্ষার হলে অনেক পরীক্ষার হল আছে যেগুলোতে কিন্তু মানে কালার যে ফাইলগুলো, অর্থাৎ নীল কালারের বা হলুদ কালারের যে ফাইলগুলো, সেইগুলো অনেক হলে নিয়ে যেতে দেয় না। কেন দেয় না? কারণ অনেকেই আছে ওই কালার ফাইলগুলোর মাঝে বিভিন্ন ধরনের নকল নিয়ে যায় বা বিভিন্ন ধরনের ইলেকট্রনিক ডিভাইস নিয়ে যায়, সেগুলো কিন্তু দূর থেকে দেখা যায় না। তো অনেক অনেক কেন্দ্রে দেখি শুধুমাত্র সাদা যে ফাইলগুলো, অর্থাৎ দেখো এই পেজের উপর থেকেই যাতে দেখা যায় যে তোমার ভিতরে কি আছে বিষয়টা, অ্যাডমিট কার্ড আছে বা রেজিস্ট্রেশন কার্ড আছে নাকি অন্য কোনো পেপারস আছে। তো এইগুলো যদি দূর থেকে দেখা যায় এমন একটা সাদা কালারের ফাইল কিনতে হবে অবশ্যই তোমাদের। আর ফাইলের মাঝে যে জিনিসগুলো থাকতে হবে অবশ্যই সেগুলো হচ্ছে কলম, পেন্সিল, রাবার, কম্পাস, স্কেল এবং ক্যালকুলেটর। এই জিনিসগুলো কিন্তু অবশ্যই রাখবা। অনেকেই আসো দেখি একটা মাত্র কলম নিয়ে যাও, কেন? কলমের মূল্য তো খুব একটা বেশি না, তাই না? অনেকেই আসো 300, 400, 500 টাকার রিচার্জ করো, ফোনে এমবি কেনো, তো সেখানে 5 টাকা দিয়ে যদি কলম কিনে 2-3টা নিয়ে যাও তাহলে কি কোনো প্রবলেম আছে? প্রবলেম নাই। তো এখানে তোমরা যে কাজটা করবা, কলমের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে কোনোভাবেই তোমরা পরীক্ষার খাতায় লাল কালারের কলম ইউজ করতে পারবা না, লাল কালারের কলম ইউজ করতে পারবা না, কারণ লাল কালারের কলম শুধুমাত্র আমাদের শিক্ষকদের জন্য সেটা পারমিশন দেওয়া আছে। এখন তুমি যদি ওই যে এখানে অনেকে লেখে ১ নং প্রশ্নের সমাধান বা ১ নং প্রশ্নের উত্তর নিচে দেওয়া হলো, এইগুলো লাল কালার দিয়ে লেখো বা নিচে লাল কালার দিয়ে ডট ডট করো, এইগুলো করলে কি হবে, যখন আমাদের কোনো শিক্ষকরা এই খাতাগুলো দেখবে তখন কিন্তু উনি ভাববে এটা অবশ্যই হল পরিদর্শক বা হলে যিনি ডিউটিতে ছিলেন সেই শিক্ষক হয়তো লিখেছে, মানে এটা বলে গণ্য হবে, আর তখনই কিন্তু খাতাটা বাদ পড়ে যাবে। এটা অবশ্যই মাথায় রাখবা, লাল কালারের কলম বা গোলাপি কালারের কলম তোমরা ইউজ করবা না। যদি কালার কলম ইউজ করতেই হয় তবে তোমরা ওই যে নীল কালার বা সবুজ কালারের যে কলমগুলো আছে সেগুলো ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু লাল কালার বা গোলাপি কালার কোনোভাবেই ইউজ করা যাবে না। আর একটা বিষয় খেয়াল রাখবা, যেটা হচ্ছে মোটা কালির কলম, মানে তোমরা এই যে দেখো এখানে কিন্তু আমি লিখেছি খুবই স্পষ্টভাবে দেখা যাচ্ছে, আবার এখানে যদি আমি দাগ দিয়ে এইভাবে ডলাডলি করি তাহলেও কিন্তু কোনো রকম কালি সরে যাচ্ছে না। কিন্তু কিছু কিছু কলম আছে দেখবা লেখার পরে একটু এরম চাপ দিলেই কিন্তু কালিটা চারিদিকে ছড়িয়ে যায়। তো এই ধরনের কলম পরীক্ষার হলে ইউজ করবে না, কারণ ওইটা কি খাতা অনেক সময় এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে গেলে খাতার কলমের ওই কালিটা চারিদিকে গেজিয়ে যায়, যার কারণে পেজটা দেখতে খুব খারাপ দেখা যায়। আবার তোমরা যে বৃত্ত ভরাট পূরণ করো ওখানে জেল কালি ইউজ করো, এটা কিন্তু ইউজ করা ঠিক না। ওই যে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ওই ইউজ করতে গেলে তোমরা যদি জেল কালারটা ইউজ করো, পরের খোপে যখনই যেতে যাবা আঙুলের টাচ লেগে কিন্তু ওই ছকটাই পুরো নষ্ট হয়ে যাবে। তো এইগুলো মাথায় রাখবা। আর খুব বেশি ভালো হয় যদি পেন্সিল দিয়ে তোমরা মার্জিনটা টানো, মানে খাতার চারপাশে যে মার্জিনটা টানে আর স্কেল দিয়ে, সেটা কিন্তু তোমরা পেন্সিল দিয়ে টানলে অনেক বেশি ভালো হয়।
তারপরে এই যে কম্পাস, ক্যালকুলেটর, ক্যালকুলেটরের ক্ষেত্রে দুটা নিয়ম আছে, একটা হচ্ছে সায়েন্টিফিক ক্যালকুলেটর আর একটা নর্মাল ক্যালকুলেটর। তো সায়েন্টিফিক ক্যালকুলেটরের ক্ষেত্রে বিশেষ অবলম্বন হচ্ছে 100 মিটার এমএসটা আমাদের হলে নিয়ে যেতে দেয়। যাদের 999 বা 470 এই ধরনের আছে বা 570 এই ধরনের আছে, তারা কিন্তু হলে অনেক হলে এগুলো নিয়ে যেতে পারা যায় না, কারণ আমাদের যে সকল শিক্ষকরা হল পরিদর্শকের কর্মে আছে বা ডিউটিতে আছে তারা আমাদের নিয়ে যেতে দেয় না। তো সব ক্ষেত্রে মাথায় রাখবা যে যদি তোমরা সায়েন্টিফিক ক্যালকুলেটর নিয়ে যাও তো সেক্ষেত্রে মাথার উপরে 100 মিটার পার সেকেন্ড বা 100 এমএসেরটা নিয়ে যেতে পারবা। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে ঘড়ি নিয়ে যেতে হবে, অবশ্যই ঘড়ি নিয়ে যেতে হবে, কারণ তোমাদের কিন্তু 3 ঘন্টা মাত্র টাইম, পরীক্ষার হলে 3 ঘন্টা মাত্র টাইম। 3 ঘন্টার ভিতরে তোমাদেরকে 7 সেট এমসি মানে সরি সৃজনশীল কমপ্লিট করতে হবে এবং 30 মিনিটে 30টা এমসিকিউ কমপ্লিট করতে হবে। তো পরীক্ষার হলে কি হয়, সময়টা কিন্তু যে মানে খুব দ্রুত চলে যায়। ধরো কোনো একটা শিক্ষক তোমাকে এমসিকিউ এর শিটটা দিল, তুমি মনে করছো মাত্রই তো দিল, এখনও দেরি আছে, চোখের পলকে তোমার ওই 30 মিনিট চলে যাবে, তুমি বুঝতেও পারবা না। অনেক স্টুডেন্ট আছে 5টা 6টা পূরণ করতে পারে, তখন খাতাটা তাদেরকে নিয়ে নেওয়া হয়। অনেক কান্নাকাটি হয়, অনেক রিকোয়েস্ট করে, স্যারেদের হাতে পায়ে ধরে। যদি স্যার একটু মানে মন মাইন্ড ভালো হয় তাহলে খাতাটা দেয়, আবার অনেকে দেয় না, কিন্তু খাতা না দেওয়ার নিয়মই কিন্তু আছে। হ্যাঁ, তো এইটা একটু খেয়াল রাখতে হবে। আর সময়টা সঠিকভাবে তোমরা সেট করে নিয়ে যাবা বাসা থেকে। কখনোই ওই যে 10 মিনিট ফাস্ট বা 5 মিনিট স্লো আছে আমার ঘড়ি, এইভাবে নিয়ে যাবা না। মানে রাইট টাইমটা, এক্স্যাক্টলি যে টাইমটা তোমরা ঠিক করতে পারো। এখন তো সবার বাসায় টেলিভিশন আছে বা বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস আছে, নিজেদের ফোন ইউজ করো, তো সেখান থেকে সঠিক টাইমটা সেট করে নিয়ে যাবা ঘড়িতে। আর মোবাইল ঘড়ি যেগুলো সেগুলো কিন্তু হলের ভিতরে প্রবেশ নিষেধ। এখন যে মূল যে ইম্পর্ট্যান্ট যে টেকনিকটা বা যে আমাদের পয়েন্টটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে রিভিশন টেকনিক। অনেকে আসো যে ম্যাম এখন তো আমি জাস্ট এইগুলো পড়ছি, নাটকের যে বিষয়টা বা আমাদের এমসিকিউ এর যে বিষয়টা সেই বিষয়টা আমি পরীক্ষার হলে যেতে যেতে পড়ব, কারণ আমার বাসা থেকে যেতে আধা ঘন্টা বা 1 ঘন্টা সময় লাগে, তো এই 1 ঘন্টা আমি বসে থাকবো কেন, এই 1 ঘন্টা আমি ওইগুলো রিভাইজ দিতে দিতে চলে যাব। এটা সম্পূর্ণ রং ডিসিশন, এটা সম্পূর্ণ ভুল ডিসিশন। কারণ তোমার পরীক্ষার 1 ঘন্টা আগে তোমার মেমোরি বা তোমার মস্তিষ্ক সঠিকভাবে কাজ করবে না। তোমার মনের ভিতরে সবসময় টেনশন হবে, আল্লাহ আজকে যা আসবে আমি কি পারবো, কি আমি সঠিক অ্যান্সার দিতে পারবো, কি পরীক্ষার হলে যেগুলো আসবে আমার কি আদৌ কমন আসবে, মানে বিভিন্ন ধরনের টেনশন, চিন্তা, বা কার পাশে সিট পড়বে, আদৌ সে আমার সাথে ভালো ব্যবহার করবে কিনা, বা হল ডিউটি কেমন হবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক টেনশনে থাকো। হ্যাঁ, তো এই টেনশনের মাঝে যদি তোমরা কোনোভাবে ওই যে রিভিশন দাও, এই রিভিশনটা সবথেকে ক্ষতিকর রিভিশন। কারণ তুমি পরীক্ষার হলে যাওয়ার আগে ধরো আজকে 7 বা 8 তারিখ, তো 7 তারিখ থেকে তুমি রিভিশন দিচ্ছ বাংলা, 10 তারিখে তোমার এক্সাম। তো এখন কি হবে, এই 7 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত যেটা পড়ছো এটা তো ভুলে যাবাই, আর তুমি যে 9 আর 10 দুইটা বছর যা পড়লা কিছুই মাথায় আসবে না সেই সময়তে। কারণ তোমার ওই যে এই যে আধা ঘন্টা বা 10 মিনিট 15 মিনিট আগে গাড়িতে যেটা পড়েছো সেটা তোমার মেমোরি নিতে পারবে না, মাঝখান থেকে একটা হযবরলাল অবস্থার সৃষ্টি হবে, তুমি এটাও ভুলে যাবা, বা প্লাস বাসা থেকে যেটা তুমি প্রিপারেশান নিয়ে গেছো সেটাও ভুলে যাবা। তাই তোমাদের উচিত পরীক্ষার আগে মিনিমাম 2-3 ঘন্টা ধরে তোমাদের মাইন্ড ফ্রেশ করতে হবে, খুব শান্ত মস্তিষ্কে থাকতে হবে, কোনো রকম টেনশন, চিন্তা, প্রেশার নেওয়া যাবে না। বিশেষ করে তখন তো বই হাতেই নেওয়া যাবে না, সবসময় মনকে বোঝাবা যেটা পড়েছি, যেটা আমার নসিবে আছে সেটাই হবে। আর একটা বিষয় লক্ষ্য করো, যেটা তুমি 2 বছরে কভার করতে পারোনি সেটা তুমি 2 ঘন্টা বা 20 মিনিটে কিভাবে কভার করবা? কোনোভাবে কি সম্ভব? কোনোভাবেই সম্ভব নয়। আরেকটা যে বিষয়টা সেটা হচ্ছে 5 নম্বর বিষয়, এটাও কিন্তু ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে পরীক্ষার হলে অবশ্যই শিক্ষকের সাইন নিতে হবে। মানে পরীক্ষার হলে দেখবা আমাদের যে হল পরিদর্শক থাকে সেই শিক্ষকরা কিন্তু প্রত্যেকের খাতায় সাইন করে। তো অনেকে আসো যাদের কোনোভাবে মিস পড়ে যায়, যদিও মিস পড়া কথা না, তবু যদি দু এক সময় মিস পড়ে যায় তো অবশ্যই শিক্ষকদেরকে ডেকে নিজ দায়িত্বে সেই সইটা করিয়ে নিবা। কারণ আমরা যে সকল শিক্ষকরা এই খাতাগুলো দেখি পরীক্ষার শেষে, তারা কিন্তু অবশ্যই খাতা দেখার আগে হল পরিদর্শকের সাইন আছে কিনা এটা আমরা আগে দেখে নিই। কারণ হল পরিদর্শক যদি সাইন না করে তোমার তো এই খাতাটা বাইরে থেকেও আনতে পারো, তাই না? এটাই তো স্বাভাবিক। তো এই কারণে যদি কোনো সময় স্যার মিস হয়েও যায় অবশ্যই স্যারকে জিজ্ঞাসা করবা যে স্যার আমার এই খাতাটাতে সাইন হয়নি, আপনি একটু প্লিজ দেখেন। আর আরেকটা যে মূল বিষয়টা সেটা হচ্ছে স্যার বা ম্যাম যেই থাকুক তোমার ব্যবহার সবসময় ভালো রাখবা, কারণ ভালো ব্যবহার করলে তুমি ভালো ব্যবহার পাবা। তুমি যদি খারাপ ব্যবহার করো তুমি অবশ্যই খারাপ ব্যবহার পাবা। কারণ আমরা যারা হলে ডিউটি দিই তাদের প্রথমে মাথায় থাকে কি তোমরা আমাদেরই তো সন্তান, তাই না? আমাদের সন্তান প্লাস আমরাই তোমাদের প্রিপেয়ার করছি পরীক্ষার জন্য। তোমাদের হয়তো তোমরা এই হলে পরীক্ষা দিচ্ছ, আমার সন্তান হয়তো অন্য হলে পরীক্ষা দিচ্ছে। তো আমি তো কোনোভাবেই চাই না, বা আমরা যে সকল শিক্ষকরা আছি কোনোভাবেই কিন্তু চাই না আমাদের একটা ভুলের জন্য একটা শিক্ষার্থী বা স্টুডেন্টের লাইফটা নষ্ট হয়ে যাক। তাই তোমরা কোনোভাবে উচ্ছৃঙ্খল হবে না, উচ্ছৃঙ্খল আচরণ করবা না, যে কোনোভাবে স্যারদের সাথে খুব সুন্দর আচরণ করবা, অহেতুক কোনো কথা বলবা না হলে। হ্যাঁ, যেটা প্রয়োজন, যেটা বুঝতে পারোনি সেটা তুমি শিক্ষককে জিজ্ঞাসা করো। আর হ্যাঁ, হতেই পারে যে পরীক্ষার হলে কিন্তু সবার সব প্রশ্নের অ্যান্সার জানা থাকে না, হয়তো কিছু প্রশ্নের অ্যান্সার তোমার জানা নেই। তবে সেটা কি তুমি কি এটা করবা যে পরীক্ষার হলে প্রশ্ন পেলে পুরো প্রশ্ন পাওয়ার পর পরে এই বান্ধবী বা এই বন্ধু, এই প্লিজ আমাকে একটু হেল্প করে, এই 8-এর কত হবে, এই 9-এর কত হবে, এই 17 নম্বর এমসিকিউটা হয়েছে কি, এই ধরনের ভুলগুলো কিন্তু তোমাদের পরীক্ষা থেকে সাসপেন্ড করতে বাধ্য করে। আমি আবারও বলছি, এই ছোটোখাটো ভুলগুলোই কিন্তু পরীক্ষার হল থেকে তোমাদের সাসপেন্ড করতে বাধ্য করে। তোমরা জানো যে যে সকল শিক্ষকরা পরীক্ষার হলে আসে সেই সকল শিক্ষকদের মাথার উপরেও কিন্তু একজন আছে, যারা যদি এসে দেখে পরীক্ষার হলে পরিবেশ বিশৃঙ্খল অবস্থায় আছে, সেই স্যারদেরকে সাসপেন্ড করতে বাধ্য করে। তো এই জন্য তোমাদের সকলকে রিকোয়েস্ট, তোমরা পরীক্ষাটা অনেক সুন্দরভাবে দাও। আর যেহেতু আর একদিন বা দুই দিন পরে পরীক্ষা, তাই আমি তোমাদের মহামূল্যবান সময় বেশি নষ্ট করব না। আর অবশ্যই ভিডিওটা দেখে সাথে সাথে এই কাজগুলো একটু করো আর মনে রেখো। আর তোমাদের যদি কোনো রকম কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের একটা বিষয় বলি, পরীক্ষার আগে প্রশ্ন ফাঁস হবে বা প্রশ্ন কিনে নিবা, এই ধরনের কোনো রকমের কাজ এবছরে অন্তত হবে না। তাই তোমরা এই বিষয়গুলো একটু এড়িয়ে চলো। ধন্যবাদ সকলকে, সকলের পরীক্ষা যাতে ভালো হয় এই দোয়া বা আশীর্বাদ করে আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ সকলকে।